চীনের মধ্যপ্রাচ্যে নীরবতা বা সংযমী অবস্থান একটি সুচিন্তিত কৌশল, যা তাদের বৈশ্বিক ভূরাজনৈতিক লক্ষ্য এবং আঞ্চলিক সংঘাতে সরাসরি জড়িয়ে পড়ার ঝুঁকি এড়ানোর প্রচেষ্টার মধ্যে ভারসাম্য রক্ষা করে। এই নীরবতা কোনো নিষ্ক্রিয়তা বা উদাসীনতার প্রকাশ নয়, বরং একটি সুনির্দিষ্ট কূটনৈতিক ও কৌশলগত পদক্ষেপ, যা চীনকে মধ্যপ্রাচ্যের জটিল রাজনীতিতে একটি নিরপেক্ষ, গ্রহণযোগ্য এবং প্রভাবশালী শক্তি হিসেবে প্রতিষ্ঠিত করেছে। এই অবস্থান চীনের দীর্ঘমেয়াদী লক্ষ্যের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ, যার মধ্যে রয়েছে যুক্তরাষ্ট্রের বৈশ্বিক আধিপত্য হ্রাস, নিজেদের অর্থনৈতিক ও কূটনৈতিক প্রভাব বিস্তার এবং মধ্যপ্রাচ্যের সম্পদ ও বাণিজ্যিক সম্ভাবনার সুযোগ গ্রহণ। এই নীতি, যাকে প্রায়শই পাহাড়ে বসে বাঘের লড়াই দেখার কৌশল হিসেবে বর্ণনা করা হয়, চীনের পররাষ্ট্রনীতির একটি মূল বৈশিষ্ট্য। এটি তাদের মধ্যপ্রাচ্যের সামরিক জড়িত থাকার পরিবর্তে কূটনৈতিক, অর্থনৈতিক সহযোগিতা এবং ধৈর্যের মাধ্যমে কৌশলগত সুবিধা অর্জনের ক্ষমতাকে প্রতিফলিত করে। মধ্যপ্রাচ্যে চীনের অবস্থান বোঝার জন্য তাদের পররাষ্ট্রনীতির মূল দর্শনটি বিবেচনা করা প্রয়োজন। চীন ঐতিহাসিকভাবে সামরিক শক্তি প্রদর্শনের চেয়ে কূটনৈতিক ও অর্থনৈতিক প্রভাবের উপর জোর দিয়েছে। এই অঞ্চলে তাদের কার্যক্রমের একটি উল্লেখযোগ্য উদাহরণ হল দুই হাজার তেইশ সালে ইরান ও সৌদি আরবের মধ্যে সম্পর্ক স্বাভাবিক করার ক্ষেত্রে চীনের মধ্যস্থতা। এই কূটনৈতিক সাফল্য পারস্য উপসাগরের ভূরাজনীতিতে একটি বড় ধরনের পরিবর্তন এনেছে। ইরান ও সৌদি আরবের মধ্যে দীর্ঘদিনের শত্রুতা ছিল মধ্যপ্রাচ্যের অস্থিতিশীলতার একটি প্রধান কারণ। চীনের মধ্যস্থতায় এই দুই দেশের মধ্যে সমঝোতা একটি ঐতিহাসিক ঘটনা, যা এই অঞ্চলে চীনের ক্রমবর্ধমান প্রভাবকে স্পষ্টভাবে প্রকাশ করে। এই ঘটনা চীনকে একটি নিরপেক্ষ মধ্যস্থতাকারী হিসেবে প্রতিষ্ঠিত করেছে, যা আরব দেশগুলোর কাছে তাদের গ্রহণযোগ্যতা বাড়িয়েছে। বিশেষ করে ফিলিস্তিনিদের প্রতি চীনের সহানুভূতিশীল অবস্থান এই অঞ্চলে তাদের জনপ্রিয়তা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। আরব বিশ্বের অনেক দেশ যুক্তরাষ্ট্রের ইসরায়েলপন্থী নীতির বিপরীতে চীনের এই অবস্থানকে ইতিবাচকভাবে দেখে। চীনের সামরিক নীতি তাদের কূটনৈতিক কৌশলের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। তারা মধ্যপ্রাচ্যের সামরিক জড়িত থাকার ক্ষেত্রে অত্যন্ত সতর্ক। উদাহরণস্বরূপ, দুই হাজার উনিশ সালে যখন ডোনাল্ড ট্রাম্প হরমুজ প্রণালীতে টহল দেওয়ার জন্য চীনের নৌবাহিনীকে আমন্ত্রণ জানিয়েছিলেন, চীন সরাসরি তা প্রত্যাখ্যান করে। এমনকি হুতিদের বিরুদ্ধে সামরিক অভিযানে অংশ নিতেও চীন অস্বীকৃতি জানিয়েছে। পরিবর্তে তারা হুতিদের সঙ্গে আলোচনার মাধ্যমে লোহিত সাগরে নিজেদের জাহাজের নিরাপদ চলাচল নিশ্চিত করার পথ বেছে নিয়েছে। এই সংযমী অবস্থান চীনের পররাষ্ট্রনীতির একটি মূল বৈশিষ্ট্য। তারা সামরিক শক্তি প্রদর্শনের পরিবর্তে অর্থনৈতিক সহযোগিতা এবং অবকাঠামোগত উন্নয়নের মাধ্যমে মধ্যপ্রাচ্যে প্রভাব বিস্তার করছে। মরক্কো, ওমান এবং অন্যান্য তুলনামূলক শান্ত দেশগুলোতে চীনের উন্নয়নমূলক প্রকল্প এর উদাহরণ। বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের অধীনে চীন মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে বন্দর, রেলপথ এবং অন্যান্য অবকাঠামো নির্মাণে বিনিয়োগ করছে, যা তাদের অর্থনৈতিক প্রভাব বৃদ্ধি করছে। চীনের জিবুতিতে সামরিক ঘাঁটি থাকলেও এটি মূলত বাণিজ্যিক ও লজিস্টিক সুবিধার জন্য ব্যবহৃত হয়। জিবুতি এমন একটি স্থানে অবস্থিত যেখানে যুক্তরাষ্ট্র, ফ্রান্স এবং জাপানেরও সামরিক ঘাঁটি রয়েছে। ফলে এটি কোনো বৈশ্বিক শক্তি প্রদর্শন বা আঞ্চলিক আগ্রাসনের কেন্দ্র নয়। একইভাবে রাশিয়া, ইরান এবং চীনের মধ্যে ত্রিপক্ষীয় নৌমহড়া বা মিশরের সঙ্গে যৌথ বিমান মহড়ার মতো সামরিক কার্যক্রম ছোট পরিসরে সীমাবদ্ধ।
এগুলো প্রতীকী প্রকাশ হলেও চীনের প্রধান লক্ষ্য এখনও কূটনৈতিক ও অর্থনৈতিক প্রভাব বৃদ্ধি। এই মহড়াগুলোকে হুমকি হিসেবে না দেখে বরং চীনের সামরিক সক্ষমতার সীমিত প্রদর্শন হিসেবে বিবেচনা করা যায়। ইরানের সঙ্গে চীনের সম্পর্কের ক্ষেত্রেও এই সংযমী অবস্থান লক্ষণীয়। যদিও গুজব রয়েছে যে চীন ইরানকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরির উৎপাদন সরবরাহ করছে বা পাকিস্তানিদের মাধ্যমে সামরিক সহায়তা দিচ্ছে, তবু চীন ও ইরানের মধ্যে কোনো আনুষ্ঠানিক সামরিক জোট নেই। উনিশশো নব্বইয়ের দশক থেকে চীন ইরানের কাছে বড় কোনো অস্ত্র বিক্রি করেনি। এই সংযমের পেছনে চীনের কৌশল হল মধ্যপ্রাচ্যে সরাসরি সামরিক জড়িত হওয়ার পরিবর্তে যুক্তরাষ্ট্রের সম্ভাব্য সামরিক অতি সক্রিয়তার ফলাফল পর্যবেক্ষণ করা। যুক্তরাষ্ট্র যদি ইরান বা ইসরায়েল ইরান সংঘাতে জড়িয়ে পড়ে, তাহলে তা যুক্তরাষ্ট্রের সম্পদ, সামরিক শক্তি এবং বৈশ্বিক প্রভাবকে ক্ষয় করবে। এই পরিস্থিতি চীনের জন্য কৌশলগতভাবে লাভজনক। একজন চীনা কৌশলবিদদের মন্তব্য যে মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের যুদ্ধ তার বৈশ্বিক আধিপত্যের অবসান ঘটাতে পারে, এই দৃষ্টিকোণকে স্পষ্ট করে। চীনারা মধ্যপ্রাচ্যকে সাম্রাজ্যের কবরস্থান হিসেবে বিবেচনা করে, কারণ ইতিহাসে এই অঞ্চলে বড় শক্তিগুলো বারবার সামরিক ও অর্থনৈতিক ক্ষয়ের মুখোমুখি হয়েছে। চীনের পাহাড়ে বসে বাঘের লড়াই দেখার নীতি তাদের বৈশ্বিক কৌশলের একটি মূল অংশ। তারা মধ্যপ্রাচ্যের সংঘাতের মধ্যে সরাসরি জড়িয়ে না পড়ে বরং পরিস্থিতি থেকে কৌশলগত সুবিধা আদায়ের জন্য অপেক্ষা করছে। এই অবস্থান চীনকে একটি নিরপেক্ষ শক্তি হিসেবে প্রতিষ্ঠিত করেছে, যা মধ্যপ্রাচ্যের দেশগুলোর কাছে গ্রহণযোগ্য এবং যুক্তরাষ্ট্রের তুলনায় কম বিতর্কিত। উদাহরণস্বরূপ, যুক্তরাষ্ট্র ইরানের উপর হামলার নিন্দা জানিয়ে চীন জাতিসংঘ সনদ ও আন্তর্জাতিক আইনের প্রতি তাদের সমর্থন প্রকাশ করেছে। বাইশ জুনের গ্লোবাল টাইমসের সম্পাদকীয়তে বলা হয়, যুক্তরাষ্ট্র বল প্রয়োগের মাধ্যমে যুদ্ধের আগুনে ঘি ঢালছে এবং ইরান ইসরায়েল সংঘর্ষকে আরও অনিয়ন্ত্রিত অবস্থার দিকে ঠেলে দিচ্ছে। এই অবস্থান চীনকে মধ্যপ্রাচ্যে তাদের কূটনৈতিক প্রভাব বৃদ্ধিতে সহায়তা করে। এই নীরবতা কোনো দুর্বলতা নয়, বরং একটি সক্রিয় অপেক্ষার প্রতীক। চীন সংঘাতের পরিণতি পর্যবেক্ষণ করছে, যুক্তরাষ্ট্রের সম্ভাব্য ভূরাজনৈতিক ক্ষয়ক্ষতির সুযোগ নিতে প্রস্তুত। একই সঙ্গে তারা কূটনৈতিক ও অর্থনৈতিক প্রভাব বৃদ্ধির মাধ্যমে মধ্যপ্রাচ্যে নিজেদের অবস্থানকে আরও সুসংহত করছে। এই কৌশল চীনকে মধ্যপ্রাচ্যে একটি গুরুত্বপূর্ণ খেলোয়াড় হিসেবে প্রতিষ্ঠিত করেছে, যারা সামরিক শক্তির পরিবর্তে কূটনীতি, অর্থনৈতিক বিনিয়োগ এবং ধৈর্যের মাধ্যমে তাদের লক্ষ্য অর্জন করছে। তাদের এই নীতি মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা বজায় রাখতে এবং একই সঙ্গে বৈশ্বিক ভূরাজনীতিতে নিজেদের অবস্থান শক্তিশালী করতে সহায়তা করছে।